রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনকে টিকিয়ে রেখেছে মার্কিন সহায়তা। এই যুদ্ধে কিয়েভকে টিকিয়ে রাখতে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে ওয়াশিংটন। জো বাইডেনের আমলের সেই সহায়তার বিষয়ে নাখোশ বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি চাইছেন ইউক্রেনকে দেয়া মার্কিন সহায়তা আদায় করতে। প্রয়োজনে তিনি ইউক্রেনের খনিজ সম্পদের দখল নিতেও আগ্রহী। মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ট্রাম্পের প্রশাসন ইউক্রেনের খনিজ সম্পদের ৫০% হস্তান্তরের প্রস্তাব পাঠিয়েছিলেন। তবে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। ১২ ফেব্রুয়ারি এক গোপন বৈঠকে এই প্রস্তাবটি ইউক্রেনের কাছে পেশ করা হয়। প্রতিবেদনে বলা হয়, এই অস্বাভাবিক চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ইউক্রেনের সব খনিজ সম্পদ, বিশেষ করে গ্রাফাইট, লিথিয়াম এবং ইউরেনিয়ামের ৫০% মালিকানা দাবি করেছে। এ বিষয়ে মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানিয়েছেন, এই খনিজ সম্পদগুলো যুক্তরাষ্ট্র তাদের দেওয়া সহযোগিতার বিনিময়ে চায়। তবে এ প্রস্তাবের মধ্যে সামরিক এবং আর্থিক সহায়তার বিষয়টি স্পষ্ট হয়নি। এদিকে সংবাদ মাধ্যম এনবিসি নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র ইউক্রেনে সেনা পাঠাতে পারে, যেখানে ওয়াশিংটন সাহায্যের বিনিময়ে দেশটির দুর্লভ খনিজ পদার্থ রক্ষা করতে চায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন থেকে $৫০০ বিলিয়ন সমতুল্য বিরল খনিজ নেয়ার দাবির পর এই প্রতিবেদনটি তৈরি হয়েছে। ২০২২ সালে রাশিয়ার সাথে সংঘাত বৃদ্ধির পর থেকে ওয়াশিংটন কিয়েভকে $৩০০ বিলিয়ন বেশি সহায়তা করেছে বলে অনুমান করেছেন ট্রাম্প। এই সপ্তাহের শুরুতে কিয়েভে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছে ট্রাম্পের দাবি উপস্থাপন করেছিলেন। একাধিক প্রতিবেদন অনুসারে চুক্তির অধীন অব্যাহত সামরিক সহায়তার প্রতিদান হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রকে ইউক্রেনের বিরল খনিজ পদার্থের ৫০% মালিকানা প্রদান করতে হবে। এনবিসির সাথে কথা বলা চার মার্কিন কর্মকর্তার মতে, প্রস্তাবিত চুক্তিটি ওয়াশিংটনের সুরক্ষার জন্য সাইটগুলিতে আমেরিকান সেনা মোতায়েনের ইচ্ছার ইঙ্গিত দেয়। সম্ভবত রাশিয়া এবং ইউক্রেন একটি শান্তি চুক্তি স্বাক্ষর করার পরে এই ঘটনা ঘটতে পারে। ইউক্রেনের সেনা মোতায়েনের বিষয়ে ওয়াশিংটনের বর্তমান অবস্থান স্পষ্ট নয়। এই সপ্তাহের শুরুতে ব্রাসেলসে কিয়েভের সমর্থকদের এক সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথ আমেরিকান সেনা পাঠানোর সম্ভাবনা উড়িয়ে দিয়েছিলেন। তবে বৃহস্পতিবার the Wall Street জার্নালকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইঙ্গিত দিয়েছেন, যদি মস্কো সদিচ্ছার সাথে আলোচনায় অংশ নিতে অস্বীকৃতি জানায়, তবে ইউক্রেনে আমেরিকান সেনা পাঠানোর সম্ভাবনা আলোচনার টেবিলে রয়েছে।